বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দলের উদ্ভূত, তাদের বিভিন্ন রকম অন্যায়, অত্যাচার, অপপ্রচার, মানে কি বলে অনাচারের কথা যেগুলি আমরা পত্রপত্রিকায় পড়ি বা চোখের সামনে যা দেখতে পাই, মানে সেইগুলির ক্ষেত্রে গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনো প্রতিবাদ করছে কিনা, প্রতিবাদ করার কথা কোনো চিন্তায় আছে কিনা? জনাব আবু বকর মজুমদার।
আচ্ছা, ধন্যবাদ ভাই আমার কাছে আসার জন্য আবারও। তবে আমার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গণ অভ্যুত্থান শক্তি গঠিত একটি ছাত্র সংগঠন। তো আমার ছাত্র সংগঠনটা নিয়ে যখন আমি এসব মন্তব্য করবো তার আগে মনে হয় যে আমি একটু আমাদের আইডিয়ালটা বলা উচিত। আমরা হচ্ছি একটি বাংলাদেশপন্থী ছাত্র সংগঠন, যারা মধ্যমপন্থা ছাত্র রাজনীতির আমরা প্রস্তাব করছি। আমরা মনে করছি যে এখানে দীর্ঘদিন সোসাইটিতে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত করা হয়নি বিধায় এখানে মানুষজনের মধ্যে দীর্ঘ সময়ের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। বিশেষ করে স্বাধীনতা বান্ন তিপ্পান্ন বছর আসলে আমরা আমাদের এই সমাজে জিনিসগুলো নিশ্চিত করতে পারিনি। ফলত এখানকার জনগোষ্ঠী কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থানে তাদের একই ধরনের একটা স্পিরিট নিয়ে তারা কিন্তু এখানে গণ অভ্যুত্থান করেছে। তো এখন আমরা মনে করছি এখানে যে ছাত্র রাজনীতির একটা সুযোগ তৈরি হয়েছে, বিশেষ করে ছাত্রদের যেহেতু ছাত্ররাই আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তাহলে তাদেরকে নিয়ে এক ধরনের লেজুর ভিত্তিহীন একটা ছাত্র রাজনীতি করার সুযোগ আছে। বিশেষ করে আমি যদি এখানে আরেকটা জিনিস এখানে উল্লেখ করতে চাই, আপনার উনিশশো একাত্তর সালে যে মহান আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কি হয়েছিল বা আমরা যেভাবে দেখি বিষয়টাকে, তার পূর্ববর্তী সময় পাকিস্তান যখন এখানে শাসন করছিল তখন এখানে একটা অ্যান্টি পাকিস্তান একটা মেন্টালিটি মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং এই সেন্টিমেন্টের মধ্যে দিয়ে, এবং যখন একাত্তরের পঁচিশে মার্চ এখানে গণহত্যা চালানো হয়, তার পরবর্তী মানুষ কিন্তু বাংলাদেশের আপামর ছাত্র জনতা কিন্তু সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এবং এখানে এটা আমরা মনে করছি যে এই মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধটা সংগঠিত হয়েছে, এটা এই অঞ্চলের মানুষের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে আসলে এই যুদ্ধ সংগঠিত হয়েছে এবং সেখানে এক ধরনের একটা বাংলাদেশপন্থী রাজনীতি কিন্তু নির্মিত হয়েছে অ্যান্টি পাকিস্তান রাজনীতির বিপক্ষে গিয়ে। আবার একই সাথে আমরা দেখেছি এখানে আমাদের ভারতের সাথে যে সীমান্ত সীমান্ত হত্যাকাণ্ড হয়েছে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সময়টাতে, আপনার বিশেষ করে পনেরো সালে আপনি মনে আছে কিনা ভাই, বাংলাদেশ ভারত একটা ক্রিকেট ম্যাচে আমাদের ওই যে একটা ক্যাচ আউট নিয়ে মাহমুদুল্লাহ, সেখানে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কিন্তু বাংলাদেশের এই তরুণদের মধ্যে তৈরি হয়েছিল। এবং তার পরবর্তীতে এখানে আবরার ফাহাদ হত্যাকাণ্ড এবং হচ্ছে যে এই যে নির্বাচনগুলো, পাতানো নির্বাচনগুলো, সেখানের মধ্যে আমরা দেখেছি যে কিভাবে ভারত হস্তক্ষেপ করেছে।
না, আমি জি জি জি
শুধু তাই নয়, আমি একটু বলি এটা গুরুত্বপূর্ণ, এই জন্য বলতেছি এটা গুরুত্বপূর্ণ, তাহলে আমি সেখানে আমি কানেক্ট করতে পারবো আপনাকে।
ঠিক আছে, কানেক্ট করেন।
তো এখানে হস্তক্ষেপ করেছে এবং সবকিছুর মধ্যে দিয়ে চব্বিশের চব্বিশের ধারপ্রান্তে এসে আমরা দেখেছি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান কত জনপ্রিয় হয়ে ওঠে। মানে এখানে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের মধ্যে আরেকটা বাংলাদেশ মধ্যে রাজনীতি তৈরি হয়েছে এবং দুইটার সমন্বয়ে একটা টোটাল বাংলাদেশ মধ্যে রাজনীতি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রস্তাব করছে, এবং যেটা হচ্ছে মধ্যমপন্থা ছাত্র রাজনীতি, যেখানে তারা সকল ধরনের মানুষের মতামতকে অংশীজনকে কানেক্ট করে তারা সেই রাজনীতিটা করবে এবং মেইনস্ট্রিম একটা পলিটিক্স করবে ছাত্রদের মধ্যে। এবং শুধু তাই নয়, ছাত্রদের জন্য তারা আমরা বলছি যে আমরা একটি গবেষণা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা রূপান্তরের কথা কিন্তু আমরা বলছি। আমরা বলছি এই অঞ্চলে মানুষের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিধা নিশ্চিত করতে হবে। আপনি দেখবেন যে হলগুলো আর গেস্ট গেস্ট রুম কর্মের মধ্যে কিভাবে আপনার এই মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করা হতো। এখানে যারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, তারা ফার্স্ট সিটিজেন হিসেবে ট্রিটেড পাইতো। আমি একটু বলতেছি, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মিলে আমরা একটা ছাত্র সংগঠন এখানে আমরা ঘোষণা করেছি এবং সেই ছাত্র সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যগুলো নিয়ে কাজ করে যাবে।
জি, রাইট।
কিন্তু আপনি যে এনসিপির প্রশ্নটি এনেছেন, এনসিপি ও গণ অভ্যুত্থানের শক্তি থেকে গঠিত আরেকটি সংগঠন, যা আমরা বলছি যে তারা যদি আদর্শিক জায়গায় গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ধারণ করে তাহলে আমরা তাদেরকে সাপোর্ট দিব।
আপনার
আমি কেন আমাদের আইডিয়াটা বলেছি, আইডিয়াটা বলেছি এই কারণে, তাহলে আপনি এনসিপির সাথে কানেক্ট করতে পারবেন।
আপনার আপনার কাছে কি মনে হইতেছে যে এনসিপির এনসিপির বয়স তিন মাস, আপনার কি মনে হচ্ছে তারা ধারণ করছে এই যে আপনি যে প্ল্যাটফর্মটা বললেন সেই প্ল্যাটফর্মটার চেতনা?
এখন জি আমি আপনাকে বলি, এনসিপির যে তানভীরের বিষয়ে আর্থিক কেলেঙ্কারি, ওই যে এনসিটিবির একটা আলাপ এসেছিল, আমরা কিন্তু আমাদের সংগঠন থেকে কিন্তু আমরা যথেষ্ট সমালোচনা করেছি এবং আপনি খুঁজলে পাবেন ডকুমেন্টেশন হিসেবে।
হুম হুম হুম
যখন আমি বৈষম্য বিরোধীতে কাজ করতাম ওই সময় আমি এই তানভীরের তানভীর যে ওনার নামে সবার আগে প্রেস রিলিজ আমি বাকি দিয়েছি।
রাইট।
তো এবং যে এখানে যে গাড়ি ইস্যুর কথা আসছে বা অর্থনৈতিক বিষয় অনেক সময় আসে, এই বিষয়গুলোতে যদি ক্যাম্পাসে সবার আগে ছাত্রদের মধ্যে সরব থাকে, এটা আমরা মনে করছি যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই বিষয়ে সরব থাকে। এখানে আমরা কোনোভাবে এখানে এনসিপির সাথে আমাদের কোনো ধরনের কোনো লেজুর ভিত্তিক কোনো সম্পর্ক নাই। এটা যারা বিভিন্নভাবে অনেকে এটা দেখানোর চেষ্টা করে, কিন্তু আমি মনে করছি যুক্তিসঙ্গতভাবে এবং কোনো রেফারেন্স বা প্রমাণের মাধ্যমে কোনোভাবে এটা প্রমাণ করতে পারবে না। এবং আপনি দেখবেন আমরা যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি দিয়েছি সেটা গণ আন্দোলন, সেখানে আমরা গিয়েছি। এখানে যখনই যখনই আমাদের আদর্শিক জায়গায় সেটা যেই হোক, সেটা যদি বিএনপির সাথে হয় আমরা সেটা যাইতে আমাদের কোনো প্রশ্ন নেই। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আমরা যে কমিউনিটি আকারে ওয়ার্ক করতেছি, এই কমিউনিটি যখন জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু আমরা কাজ করেছি।
ওকে, আপনার বক্তব্য আপনার
তো এখানে কোনোভাবে এই এই সুযোগ নাই যে এনসিপির সাথে কাজ করলে আসলে এই ধরনের কোনো ধরনের ট্যাগিং করা যায়।
ওকে আপনার বক্তব্য।